গুড মর্নিং বন্ধুরা, তোমরা সেই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlogs তোমাদের সবাইকে স্বাগতম। তো এইসবে আমি ঘুম থেকে উঠে চা করলাম। তো চাটা খাওয়ার পর পাওয়া যাবে বাজার দোকান করতে, কারণ আজকে ফ্রিজ ট্রিজ পরিষ্কার হওয়ার পর মানে ওর মধ্যে ফল, মানে পুজোর ফল ফুল রাখবে। তাই জন্য আজকে প্রচণ্ড কাজ আছে ঘরে। তারপর রান্নাঘর ধোবে, ঠাকুর আনতে যাবে, তারপর রাত্রিরে নাড়ু করবে, নানা রকমই কাজ আছে আজকে ঘরে। আর আমার ঘরটা ঝাড়তে হবে, বিছানা তুলতে হবে, তাড়াতাড়ি গিয়ে পুজো দিতে হবে, কারণ ঠাকুর ঘরেই বাসনগুলো আছে। তো ঠাকুর ঘরে মা বারবার বাসনগুলো তো আমায় নামাতে হবে, কারণ মা উঠতে পারবে না সিঁড়িতে। তারপর অত ভারী বাসন নিয়ে মা কী করে নামবে, তার জন্য। তো বন্ধুরা, এবার আমি চা খেতে যাচ্ছি। তো চাটা খেয়ে আসার পর তোমাদের সাথে কথা বলবো। বন্ধুরা, এইসব আমি ঘরে সমস্ত কাজ করলাম। তো মা রেডি হয়ে গেছে আর যাচ্ছে মা ঠাকুর কিনতে। তো যাই মায়ের কাছে। মা এখন গেল মাসির ঘরে। দেখতেই পাচ্ছ মাসি আর মা যাচ্ছে, বাবা যাচ্ছে না। বাবা গেছে একটু বাইরে, মানে ফল আনতে গেছে ঠাকুরের। মাসি, সানকেও নিয়ে যাচ্ছ নাকি?
না, আমি ঘরে থাকবে দেখবি। হ্যাঁ, আর দরজা বন্ধ করে যাবি নিচে যখনই না।
আমি নিচে নামি না,
কেন আমি থাকছি না, ও তোদেরকে দেখে বাইরে বেরিয়ে যাবে গেট দিয়ে।
ও
ঠিক আছে,
তাহলে যাও।
তো বন্ধুরা, আমি আর দিদি যাচ্ছি ঠাকুর কিনতে, আর গামছা নেবি না দি?
গামছা, শাড়ি,
গামছা নেবে, শাড়ি নেবে, লক্ষ্মী ঠাকুর, আর কি নিবি?
তিলের নাড়ু নেবো, অনেক কিছু নেওয়ার আছে, যাই দেখি।
ও মানে এখনো অনেক কিছু নেওয়া আছে। তা আমি আর দিদি সকাল সকাল বেরিয়ে গেছি, মানে সকাল কি 10টা বেজে গেছে। তা আমরা যাচ্ছি এখন ঘোষপাড়া বাজারে, তো গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো।
দেখ লোকটা।
দি পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে এটাই।
কোনটা? এইটা? ঠিক আছে, ওইটাই দিন। এইটা ভালো লাগছে সত্যি।
মুড়ে রাখো, আমি একটু ইয়ে দোকান দিয়ে আরো কিছু কিনে নিয়ে আসি, তারপর নিয়ে দেবো। টাকা দিয়ে যাচ্ছি।
নিয়ে যাব, কোলে করে নিয়ে চলে যাবো। ভালো লাগছে, টোটো করে নিয়ে চলে যাবো।
হ্যাঁ, টোটোয় নিয়ে চলে যাবো, দাঁড়া।
ভালো লাগছে
550 টাকা ওইটা।
দেখতেই। ওই যে মুখ ঢাকা দিয়ে দিচ্ছে, ভালো লাগছে। ভিড় হয়ে গেল দেখ।
না, কেন তো উড়ে যাবে, আবার নিচে মারতে হবে।
হ্যাঁ দাদা, এইটা প্যাক করে দিন।
পিন আছে, পিন আছে, মার মার, থপ করে মার।
ও দাদা, এইটা এইটা
তো বন্ধুরা ওইটা একটু ভাঙা ছিল বলে ওইটা চেঞ্জ করে দিলাম, ওই ঠাকুরটা নেব।
এটারই মুখটা
ওটাও ভালোই লাগছে,
মনে হচ্ছে ভালো।
কোনটা দেবো?
এই যে এই যে
ওই যে ওইটা
এইটা তো 400 টাকা নিবি।
হ্যাঁ হ্যাঁ,
মার না আছে।
ভালো লাগছে,
একটা শালু কাপড় নেবো।
কোনটা?
ওটাও ভালো লাগছিল, ওইটাই ভালো লাগছে।
এইটা ওটা 400 টাকা,
হ্যাঁ
দাদা মুখে একটা ইয়েটা বাজে দাও,
এটা 600 টাকা।
ভালো লাগছে লক্ষ্মীগুলো। ওইটাই নিলি? হ্যাঁ এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে। তুই তো বললি ভাঙা আছে। সব লক্ষ্মীগুলো দেখতে মুখগুলো ভালো আছে।
নিচে রেখে তো, নিচে রেখে যাচ্ছে।
আরে শালু কাপড় কিনতে যাচ্ছি। হ্যাঁ
হয়ে গেছে এখানে। ঠাকুরটা বল ভালোই পেয়েছি না?
ভালো হয়েছি। এইদিকে আয়, আমার কিন্তু
আগের বছর কিন্তু ঠাকুর পাওয়া যাচ্ছিল না, না এই বছর তাও ভালো ঠাকুর, মনের মতো ঠাকুর পেয়েছি বাবা।
হ্যাঁ যাই, এখন যেগুলো বাকি আছে সেগুলো কিনে নিই।
সেইবারে তো এসেছিলাম রাত্রিরে এসেছিলাম বলে না দি, আর এইবারে সকালে এসেছি বলে পেয়েছি, নাহলে সব বাছাইয়া হয়ে যায়। তো বন্ধুরা আমাদের ঠাকুর কেনা হয়ে গেছে, তো ওইখানে রেখে এসেছি, যাওয়া পথে নিয়ে যাব। তো এখন যাচ্ছি শাড়ি কিনবো, তারপরে গামছা ফামছা নেবো, তারপরে আরও অনেক জিনিসই কেনা আছে, তো ততক্ষণ রাখলাম। দি শাড়ি কেনা হয়েছে?
এই লাল শাড়িটা লালটা পছন্দ করলাম, একটা গামছা নেবো,
হ্যাঁ ও ওই লালটা নিলি, হাতে যেটা নিয়েছে?
এই তুমি গামছার কথা বললে তো,
হ্যাঁ
এইটা
বলছি হাফ প্যান্ট হবে গো ছেলেদের, চেন ফেন দেওয়া,
চেন টেন দেওয়া মানে বড় বড় ব্যাগ, অনেকগুলো পকেটের মাল আছে, দেখাবো?
পকেটের? হ্যাঁ হ্যাঁ,
বড় ব্যাগ
ওই পকেটেরই।
এসছে মাল দেখি। কেন একটা দিলাম, হ্যাঁ তাহলে 30 আর হচ্ছে তোমার 200, 230। সব হাই ফোটার আসবে, তারপরে
সাইজ হয় বাবা বলছো, মা এত কষ্ট করে বাবা বলে বলে ফেলে, বাবা মার নাম নিতে হয়, মা বলতে হয়।
সাইজটা আর একটু বড় হতো,
1 টাকা পিস কি করবো বলো?
সাইজটা কিন্তু অনেকই বড় করে দিয়েছো।
হ্যাঁ না, বড় মাল আছে, এটা 20 টাকা প্যাকেট,
দিয়ে দাও।
আর কি নিবি?
ওগুলো 20 টাকা প্যাকেট। হ্যাঁ
হুম, আর খইয়ের মোয়া কত করে?
দিচ্ছি, ওই 20 টাকা আছে, এটা 5 প্যাকেট।
কয়েকটা 2 টাকা দিয়ে দাও।
নাড়ুগুলো নিজেরা বানাই তো, এগুলো খেয়ে দেখবি কিরকম সব মানে দাঁত শক্ত করে তারপর চিবোবে।
হুম,
হ্যাঁ, এইসব দোকান খেয়েছে, বললো হ্যাঁ নাড়ু হয়েছে।
এটা চিড়ে।
কত করে কাকা? 20 টাকা, 20 টাকা।
ওই অল্প অল্প করে ঠাকুরকে দিচ্ছি।
হ্যাঁ, আর দেবো
না, এই দুটো করে দাও। কি ব্যাস, আর কিছু
নাড়ু বাড়ি হবে।
বাবা,
কত শুধু দিন।
ফুলকপি কি হবে? ফুলকপি
একটা নিলাম, কালকে খিচুড়ি করবো।
ও কালকের জন্য নিবি? তো বন্ধুরা আমাদের সব কেনা হয়ে গেছে না দি? আর কি নিবি?
আর কিছু নেবো না।
আর কিছু নেওয়া নেই। এবার আমরা টোটো ধরে বাড়ি চলে যাবো, দেখি ঠাকুরটা নিয়ে যেতে পারি কি না। না দি? অনেক ভিড় আছে, নে নে, ওই দিক দিয়ে যা না, নে না।
দাঁড়া,
মালাটা নিবি নাকি?
কোনটা
ওইটা অনেক দাম বলছে, 100 টাকা।
হ্যাঁ দিয়ে দিন।
হ্যাঁ
এই মালাটা একটা দিয়ে দিন। এটাই তো কাজল, এটা একটা দিয়ে দিন মালা।
হ্যাঁ, নিয়ে একটা নিয়ে নে।
একটাই নিচ্ছি, একটা প্লাস্টিকটা দিয়ে দিন।
হ্যাঁ ঠিক আছে, হাতে দিয়ে দিয়েছে একটা প্লাস্টিক চা।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ মাসি ঘরে আসার পর বেগুন কাটছে, বেগুন ভাজা করবে বলে।
আজকে মানে শুকনো শুকনো খাওয়া হবে,
নিরামিষ।
মানে শুধু বেগুন দিয়ে ভাত খেতে হবে। আর
বন্ধুরা মাসি তখন কাজ করছিল বলে মাসির সাথে বেশি গল্প করতে পারিনি। তারপর বাবা মুড়ি মেখেছিল বলে আমি মুড়ি খেতে চলে গেছিলাম। তো এখন মা বাসন মাজছে, একটু মায়ের সাথে গল্প করি। মা আজকে কি কি রান্না করবে?
কি আজকে করবো একটু আলু সেদ্ধ করে শুকনো লঙ্কা ভেজে আলু মাখবো, বেগুন ভাজছি, আর কিছু করবো না। কি করবো?
ও মা, ফ্যান পড়ে যাচ্ছে মনে হয়।
হ্যাঁ ঠিক দেখেছো। কেন আজকে আর কিছু করবো না, কেন কি আমাদের তো নিরামিষ বন্ধুরা।
হুম।
তারপর কি রান্না করবো ভেবে পাচ্ছি না, তারপর অনেক দেরি হয়ে গেছে, ছিলাম না বাজারে গেছিলাম বলে অনেক দেরিও হয়ে গেছে। তো এখন পায়েলের মা বেগুন এনেছিল, ওই বেগুন কটা বার করে বেগুন ভাজছি, আর আলু ওই যে কেটে রেখেছি, এবার আলু সেদ্ধ দেবো, মাখবো, আর কিচ্ছু করবো না।
ও।
কিছু যে করবো অনেক বেলা হয়ে যাবে, এমনি 5 বেজে গেছে, 2:30 বেজে গেছে প্রায়। তো এখন থাক, আজকে আর কিছু রান্না করছি না।
হুম। হুম। খাওয়া দাওয়ার পর তো আবার তোমায় বাজার যেতে হবে।
আমার এদের সবাইকে খেতে দিয়ে বাজারে যাব, আবার বাজার করে নিয়ে আসবো, তারপর এই এসে কিচেন পরিষ্কার করবো উপরটা, তারপরে চান করবো, করে নারকোল করাবো, নাড়ু করবো।
চান করে নারকেল টারকেল খাওয়াবে না? ও, আজকে প্রচন্ড কাজ আজকে ঘুমাতে এমনি।
এখন অনেক কাজ আজকে, কাজ কালকে আবার কম কাজ, যতগুলো ভোগ করবো অতগুলো রান্না বান্না জোগাড় দেওয়া গোছানো সব একার কাজ।
আমার আলপনা করতে হবে পুরো ঘরে, ওপর দিয়ে নিচ পর্যন্ত।
তো পায়েলের বাবা আছে অনেক পরে, ও না থাকলে করতে পারতো না, অনেক পরে। তাও আমি একটু গেলে হেল্প, বাজার দোকান করে নিয়ে এলে টুকিটাকি পায়েলের বাবারও হেল্প হয়, নাহলে বেচারা কতবার যাবে বাজারে।
ঘরে বসার পর্যন্ত সময় পাচ্ছে না।
ছোটই করে করি আর যাই করি একই তো সব কাজ, কাজটা কি কম, কাজটা একই।
হুম। হুম। তারপর এক ঠাকুর ঘরে জায়গা নেই, মানুষ কোথায় বসবে সেটাই। না না, ওই পুজো দিতে গেছে, আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে দিতে হয়েছে, জায়গা নেই।
আমাদের ঠাকুর ঘরটা অনেক ছোট্ট, চিলে কোটার উপরে বড় কোথায় দিয়ে করবে,
হুম।
অনেক কাজ।
তাও ঠিকই আছে, আমাদের ঠাকুর ঘর যতটা বড় আছে।
সব আমি গুছিয়ে দেবো, সব বাসনগুলো এদিকে নিয়ে আসবো, ঠাকুরটাকে ঠিক করে
আমাদের ঠাকুর ঘর ছোট কেন মনে হয় জানো? আমাদের দুটো সিংহাসন না, একটা থাকতো তাহলে একদিকে জায়গাটা এ থাকতো।
একটা কোথায় রাখবো তুলে, থাক যা আছে এইখানে।
হুম। তারপর ওই বালতি, তো দুটো দুটো ড্রাম, ওগুলোর জন্য আরো শর্ট মনে হয় ঠাকুর ঘর।
সেই এখন পায়েলের বাবা যাবে খেয়ে দিয়ে হাওড়ায় ফুল আনতে।
হুম। আর দাদারা যাবে বিকেলে মাটি। বন্ধুরা, মা আর আমি, মা যখন রান্না করছিল তখনই কথা বলেছিলাম তোমাদের সাথে, তো তারপরে আর কথা বলতে পারিনি, কারণ মায়ের ফোনে চার্জ ছিল না, তো খাওয়ার সময় খাবারগুলোও দেখাতে পারিনি আর গল্পও করতে পারিনি। তারপর মা গেছিলো বাজারে মানে কেনাকাটি করার জন্য, কিন্তু মাসির দু হাতে জিনিস ছিল, তারপর মায়ের হাতেও জিনিস ছিল, তার জন্য সেগুলো ভ্লগে তুলতে পারিনি। তো আমি যখন সন্ধ্যে দিতে যাবো তো সেগুলো তোমাদের নিশ্চয়ই দেখিয়ে দেবো। আমি ওগুলো বার করে তো দেখাতে পারবো না, কারণ ওগুলো পুজো হবে তার জন্য। যখন আমি সন্ধ্যে দিতে যাবো তো সেটা প্লাস্টিকে রাখা আছে, সেগুলো দেখিয়ে দেবো। তো এখন দিশা চা করছে, তো আমি চা খাবো। আর আজ দিয়ে আমার পড়া স্টার্ট হয়ে গেছে স্যারের কাছে, তো স্যার পড়াতে আসবে।
কালকে তো ছুটি, কালকে আমাদের বাড়িতে পুজো, লক্ষ্মী পুজো, আর কালকে দিয়ে পড়া থাকে না, তার জন্য কালকে ছুটি। তো একবার যাচ্ছে আমি ঘর বারান্দা গোছাতে, গুছিয়ে মানে বিছানা টিছানা গুছিয়ে ঘর বারান্দা ঝাড় দিয়ে বই খাতা বার করে জল ভরে যাবো সন্ধ্যে দিতে, চাটা খেয়ে তারপর আসবো, পড়তে বসবো, তারপর স্যারের কাছে নতুন পড়া নেবো। যেহেতু এতদিন ছুটি ছিল তো স্যারকে নতুন পড়া দিতে হবে, আর রিভিশন চলছে এখন, তার জন্য অনেক পড়াগুলো এগিয়ে গেছে বেশিরভাগ, তো সেগুলো করবো এখন স্যার এলে। তো আমি যাচ্ছি এবার বিছনা টিছনা গোছাতে, তো গোছানোর পর তোমাদের সাথে চা খাওয়ার সময় কথা বলবো।
বন্ধুরা, আমার পড়া করা হয়ে গেছে, স্যার পড়িয়ে চলে গেল। তো চা মানে করেছিলাম, কিন্তু দেরি হয়ে গেছিলো বলে চাটা কিছুই দেখায়নি তোমায়। আর যেহেতু আজকে ঘরে আমরা চা খাইনি, ডাইনিংয়েই খেয়েছি, কারণ ঘরে ঢুকতে দেয়নি মা। তারপরে সমস্ত জিনিসপত্র রাখা আছে, তার জন্য তো মা এখন নাড়ু করছে।
হুম,
এখন কিসের নাড়ু করছো?
এখন গুড়ের নাড়ু করবো।
গুড়ের করছো? এক থালার? ও, তারপর কি ওই চিনির করবে? ও, কালকে ঘরে অনেক কাজ বলো, তাও আজকে একটু তাড়াতাড়ি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে আমার মনে হয়। দুটো গতি ছিল বলে তাড়াতাড়ি হয়ে গেল। বন্ধুরা, তোমায় বলতে ভুলে গেলাম তোমাদের যে মা যখন নারকেল খুঁড়ছিল তখন আমি বলতে বসেছিলাম, তার জন্য আর আমি ওগুলোর সময় ব্লগ ট্লগ করিনি। আর মাসিও কাজ করছিল মায়ের সাথে, তার জন্য মাসিও ব্লগটা করতে পারেনি। মা, বাবা কোথায় গেছে?
বাবা বাজার গেছে।
কি আনতে?
হুম,
কি আনতে?
ওই বাজার নিয়ে আসতে গেছে।
তোমায় বলতে ভুলে গেলাম, তুমি আলপনা এনেছো?
হুম
কাল সকালে উঠে চান দান করে আগে আলপনা দিয়ে দেবো, কি বিকেলের দিকে দেবো?
হুম, না সকালে।
কালকে
আজকের জন্য রাত চালের দিকে দিবি নাকি?
রান্নাঘর ধরেই কাজ করছো, যা অ্যাডজাস্টমেন্ট চালাচ্ছ করছো তো কিচেনে। মাসি কোথায় যাচ্ছ?
সানের দুধ বানাতে।
ও যাও। এটা করার পর কি করবে?
এই নাড়ুটা করার পর ঠাকুর ঘরে ঢুকবো।
গোছাতে? ও তো যাও তুমি নাড়ু বানাও, আবার তোমার সাথে পরে কথা বলবো।
ঠাকুর ঘরে ঢুকবো, সব বাসনগুলো এই ঘর মুছে খাটের তলায় ঢোকাবো, সব গোছাবো, অনেক কাজ আছে।
ও তো যাও আগে নাড়ুটা বানিয়ে না, তারপর বন্ধুদের সাথে কথা বলবো।
তো বন্ধুরা, মায়ের তো নাড়ু বানানো হয়ে গেছে। তো মা ভেবেছিল ঠাকুর ঘরতে গিয়ে পরিষ্কার করবে, মানে জিনিসপত্র বার করে গুছিয়ে রাখবে কালকের জন্য। তো ওগুলো তো করতে পারিনি, নাড়ু করতেই অনেক টাইম লাগে। আর তাও আবার দু রকম নাড়ু করেছে, একটা সাদা নাড়ু করেছে আর একটা গুড়ের নাড়ু করেছে। তো ওগুলোই করতে গিয়ে প্রায় 2 ঘন্টার কাছাকাছি লেগে গেছে। তো আজকে তো বন্ধুরা ব্লগে সারাদিন বেশি কিছু দেখাতে পারিনি, কারণ ঘরে অনেকই কাজ ছিল আর অনেক রাত্রিরও হয়ে গেছে আজকে, কালকে সকালে উঠতে হবে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আজকের জন্য তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর আমি আশা করি এই ব্লগটা তোমরা পুরো দেখবে, আর যদি এই ব্লগটা ভালো লাগে তো একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো।